তো আপনার অনেক রাজা কটনের ফ্যান, সো এটা হলো রাজা কটন, আর এটা চমৎকার প্রোডাক্ট। আপনার স্ক্রিনশটটা এখান থেকে না নিলেও ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। আর শোরুমে আসলে রাজা কটন কোনোভাবেই রেখে যাবেন না, টাটা কোনোভাবে মিস করা ঠিক হবে না। সো খুবই কোয়ালিটিফুল এবং মানে একের কোয়ালিটি, আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন একদম মানে কি বলে এটাকে, মন মুগ্ধকর প্রোডাক্ট, ঠিক আছে। এখানে প্রচুর প্রোডাক্ট আছে রাজা কটনের। হ্যাঁ, যে এটার মধ্যে আমি আরেকটা খুলে দেখাই, দেখেন এই একটা প্রোডাক্ট, এটা আমি খুলে দেখাই। ওয়াও, সুন্দর রাজা কটন। হ্যাঁ, প্রতিটা প্রোডাক্ট পারফেক্ট হবে। এবং এটার ব্যাক সাইডটা হচ্ছে এটা, নিচে হাতার কাপড়টাও দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। সুন্দর একটা প্রোডাক্ট। রাজা কটনে আপনারা অনেক বেশি পারচেস করেন, সব সময় আপনারা রাজা কটন নেন। সো আপনাদের সেই রাজা কটনটা কিন্তু চলে আসছে, দেখেন কত সুন্দর, দেখছেন কোয়ালিটি ফুল প্রোডাক্ট এটা। আর এটার সাথে এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, মাশাআল্লাহ একদম মানে শুধু শুধু ভালো না, অনেক ভালো এটা, ঠিক আছে। শুধু ভালো না, আপনাকে কোন কালারটা দেখাবো, প্রতিটা কালারই সুন্দর। হ্যাঁ, আপনি দেখেন প্রতিটা কালারই আনকমন। এখান থেকে আমি ধরেন একটা প্রোডাক্ট খুলে দেখাই। হ্যাঁ, বেশি প্রোডাক্ট খুলতে হয় না, মূলত এই প্রোডাক্টগুলো অনেক সুন্দর, মাশাআল্লাহ দেখার মতো প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টই মানে আমাদের রাজা কটন এগুলো নেওয়ার পরে আপনি বুঝবেন যে কত সুন্দর এবং কতটা বেশি কোয়ালিটিফুল। দেখছেন প্রতিটা ডিজাইন মনে হবে যে না এইমাত্র প্রোডাক্টগুলো আসছে। তারা সবাই মিলে যে শুক্রবারে আসতে হবে, এইটা থেকে বেরিয়ে আসতে হবে, ঠিক আছে। শুক্রবারে আসা থেকে একটু বেরিয়ে আসতে হবে, মানে শুধু যে শুক্রবারে আসতে হবে বিষয়টা এরকম না। দেখেন আপনার প্রতিদিন শোরুম খোলা, শুক্রবার অনেক চাপ থাকে, যারা শুক্রবারে আসেন তাদেরকে বলবো যে আপনি শুক্রবার বাদ দিয়ে অন্য একটা দিন সিলেক্ট করেন। হ্যাঁ, অন্য একটা দিন সিলেক্ট করে আপনি আসেন, আপনার পছন্দের দিনটা আপনি আসেন। আপনি সবাই মিলে যে শুক্রবারে আসতে হবে বিষয়টা এরকম না। এখান থেকে একটা খুলে দেখাবো, দেখেন এই যে এখান থেকে একটা খুলে দেখাই, সুন্দর একটা প্রোডাক্ট। এখান থেকে হাত পিচ্ছিল যাচ্ছে, এত সুন্দর সফট একটা কাপড়, হাত আমার পিচ্ছিল যাচ্ছে, দেখ হাত পিচ্ছিল হয়ে যাচ্ছে, মানে এত সুন্দর মাশাআল্লাহ। দেখেন এত সুন্দর, দেখো ওয়াও, মুগ্ধ হয়ে যাচ্ছে প্রোডাক্টটা দেখে। কখন যে লাইভ করব আর কখন আপনাদেরকে অর্ডার করবেন আমি নিজে চিন্তা করতেছি যে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট আপনাদেরকে উপহার দিচ্ছি। দেখেন মানে শুধু সুন্দর না, ভীষণ সুন্দর সুন্দর প্রোডাক্ট এটা। আপনার সুনাম বাড়বে, এইসব প্রোডাক্ট বিক্রি করলে আপনার সুনাম বাড়বে। হ্যাঁ, আর আমরা যে প্রফিটে মাল দেই আর সীমিত লাভ করে প্রোডাক্ট দিই আপনাদেরকে। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট এত সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর, দেখেন, দেখছেন দেখছেন কতটা সুন্দর, মন ভরে যাবে, মন ভরে যাবে। সো এটার মধ্যে আমার ডিসপ্লেটা যদি দেখাই, এখানে এই পাশে ডিসপ্লে করা আছে, আপনারা ডিসপ্লেতে আসবেন আর ডিসপ্লে থেকে প্রোডাক্ট কেনাকাটা করবেন আশা করি। এই যে হ্যাঁ, এই যে এগুলো হচ্ছে আপনার হ্যাঁ রাজা কটন, রাজা কটন, ওই যে রাজা কটন, সবগুলো হচ্ছে রাজা কটন, রাজা কটন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাকওয়ার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।